আমাদের চতুর্থ ব্যবসাটি হচ্ছে দেশি মুরগি পালন। আপনারা কিন্তু এখন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় পোলট্রি মুরগি, ব্রয়লার মুরগি চাষ কিন্তু দেখে থাকেন, কিন্তু এর চেয়ে অনেক লাভজনক একটি ব্যবসা হচ্ছে দেশি মুরগির ব্যবসা। আমি দেখে অবাক হই, দেশি মুরগির ব্যবসা নিয়ে কিন্তু মানুষ সহজে কথা বলে না। দেশি মুরগি পালন করা খুবই সহজ। দেশি মুরগি পালতে আপনার জায়গা কম লাগে, আপনি খোলা জায়গায় পালবেন এবং ছোট্ট একটা ঘর তৈরির মাধ্যমে কিন্তু দেশি মুরগিগুলাকে একটি ঘরে পঁচিশটি, বিশটি, পঞ্চাশটি করে কিন্তু মুরগি রাখা সম্ভব। কিন্তু সেই তুলনায় আপনি যদি বয়গা ব্রয়লার মুরগি পালনের চিন্তা করেন, তাহলে আপনার একটি বিশাল শেডের প্রয়োজন হয়। ব্রয়লার মুরগিকে প্রতিদিন আপনার ওইখানে বায়ু প্রবাহের ব্যবস্থা রাখতে হয় যাতে মুরগি অসুস্থ হয়ে না পড়ে। সেই দিকে আমাদের দেশি মুরগি ধরেন একশোটি মুরগি নিয়েও যদি আপনি ব্যবসা শুরু করেন, আপনার মাত্র পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগের মাধ্যমে কিন্তু আপনি একশোটা দেশি মুরগি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং দেশি মুরগির আরেকটি বিষয় হচ্ছে আপনার ফিড কিন্তু কম লাগে। দেশি মুরগিকে কিন্তু বাইরে থেকে খাবার কম দিতে হয়, কারণ দেশি মুরগি আশেপাশের থেকে খাবার সংগ্রহ করে। আপনার যদি একটি ঘাসের ময়দান থাকে, সেই ঘাসের ময়দানে দেশি মুরগি পোকামাকড় খাবে, সেই ঘাসের ময়দানটাও থাকবে ভালো, প্লাস আপনার দেশি মুরগির বৃদ্ধিও হবে ভালো। আরেকটা বিষয় হচ্ছে আমাদের পোলট্রি ব্রয়লার মুরগির কিন্তু রোগ বালাই লেগেই থাকে এবং আমাদের বাংলাদেশের আবহাওয়া হিসাবে তাদের কিন্তু রোগ বালাই অনেক বেশি হয়। কিন্তু দেশি মুরগির মার্কেটে দাম যতটাই বেশি, তেমনি দেশি মুরগির রোগ বালাই কিন্তু অনেক কম হয়ে থাকে। আপনারা অল্প বিনিয়োগে যারা দেশি যে কোনো একটি পশু পাখির ব্যবসা করতে যাচ্ছেন, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা দেশি মুরগি ব্যবসাতে কিন্তু বিবেচনায় রাখবেন এবং এটা নিয়ে কিন্তু একটু যে যাচাই বাছাই করবেন। অবশ্যই যে কোনো বিজনেস করতে হলেই আপনাকে যাচাই বাছাই করতে হবে, রিসার্চ করতে হবে। কারো কথায় হুজুকে ব্যবসায় নেমে যাওয়া যাবে না। আপনি অবশ্যই ব্যবসা শুরু হওয়ার আগে যারা ব্যবসাটা করছে, এর আগে ব্যবসা আপনাদের এলাকায় করেছে বা পার্শ্ববর্তী এলাকায় বা দূরের কোনো এলাকায় কেউ ওই মুরগির ব্যবসাটা করছে, আপনি কিন্তু তার কাছে যাবেন, তাকে জিজ্ঞেস করবেন। এবং আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু একটি ভালো গুণ আছে, আমাদের বাঙালি মানুষরা কিন্তু কখনোই কাউকে ঠকাতে পছন্দ করে না, ভালোবেসে শিখাতে পছন্দ করে। আপনি যদি কারো কাছে যাই শিখতে চান, আমি বিশ্বাস করি সে দু হাত ফেলে আপনাকে শিখানোর জন্য এগিয়ে আসবে।